করেও তাকে স্টার্ট করতে হয়, তবে তার
এইটা একদম প্রিয়ম দেখি মনে হচ্ছে। নতুন বর এদিকে দেখাও, নতুন হ্যাঁ, তো ক্রিসমাসের পর্বটা প্রিয়মদের ওখানে শেষ করে আমি জাস্ট পরের দিন আমাদের বারাসাতের বাড়িতে চলে এসেছিলাম।
লজ্জা করবেন না।
আজকে হচ্ছে রবিবার, মানে উনত্রিশ তারিখ।
পাশের বাড়ি আমাদের আজকে বাৎসরিক অনুষ্ঠান, আমরা এখন যাচ্ছি। ও বাবার যাওয়ার কথা ছিল, বাবার শরীরটা একটু খারাপ হয়েছে বলে এখন যেতে পারছে না। আমি আর আমার ছেলে যাচ্ছি।
আমি অ্যাকচুয়ালি এইসব কাজের বাড়িগুলো আমার খুব একটা অ্যাটেন্ড করতে আমার ভালো লাগে না, আমি যাইও না। ইনফ্যাক্ট খুব কাছের না হলে আমি জানি, যেহেতু বাবা যাচ্ছে না বলে আমার যাওয়া।
আমরা সবাই আজকে এসেছি গেট টুগেদারে। আমি, পাপ্পু, অনেকদিন পর সবার সাথে দেখা হলো, ভালো লাগছে। বাৎসরিক কাজ আগেই হয়ে গেছিলো, কিন্তু আজকে গেট টুগেদার একটা সবাই মিলে বেশ অনেকদিন পরে সবার সাথে দেখা হলো।
তুই
আমি আর কি বলবো,
এ লজ্জা, এ লাজ্জকে ওকে দেখলে মনে হয় লজ্জাবতী। পাতুরি কটা মেরেছিস? হ্যাঁ, বেশি খাবি না, কম খাবি। খাবি না তুমি? তোমার তো আরো কম খাওয়ার কথা, মেয়ে হয়ে গেছে তোমার দুটো। তো এখনই দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েছি, বাড়িতে যাচ্ছি, একদম ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়বো একদম বজবজের দিকে।
I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking the moment, starting all over. I wanna be
আমাদের শ্রীভূমির চত্বরটা দুর্গাপুজো হোক কি ক্রিসমাস হোক, আলোয় আলোয় পুরো ভরে যায়। তো বিকেল এখন পাঁচটা বাজে দশ। এটা হলো আমার বিকেলের চা। এই লাইটিংটা অ্যাকচুয়ালি হরিশ মুখার্জি রোডের।
You'll never love me like you loved J T back in oh three. Up on M T V, on a stage wearing shoes.
পঁচিশে ডিসেম্বরটা পড়া মানে বেলাটা একটু বড় হয়ে যাওয়া। যাই হোক, ভালোই লাগছে লাইটিং ফাইটিং একদম রাস্তা।
Backstreet boy, you want me to. I just can't measure up. No, I'm not in sync with the fashion. I ain't got the passion, never gonna be what you.
আমার জেনারেলি এই রাস্তাটা দিয়ে যাওয়া হয় না, আজকে আমি যাচ্ছি, দেখতে গিয়ে দেখলাম এই যে স্ট্রাকচারটা দেখছো না, এটা হচ্ছে কালীঘাট মন্দিরে যাওয়ার জন্য স্কাই ওয়াকটা করেছে। যেরকম দক্ষিণেশ্বর মন্দিরে যাওয়ার জন্য অত লম্বা যে স্কাই ওয়াকটা করেছে, ঠিক এখানে সেই রকমটাই করার চেষ্টা করছে। স্কাই ওয়াকের উপর দিয়ে হেঁটে এসে একদম ডাইরেক্ট মন্দিরের ভিতর ঢুকে যেতে পারবে।
এটা দেখে সত্যি ভালো লাগছে যে কলকাতায় ঈদ হোক, আমাদের ক্রিসমাস হোক বা দুর্গাপুজো হোক, প্রত্যেকটা অকেশনে প্রচন্ড সুন্দরভাবে রাস্তাঘাটগুলো আলোয় আলোয় করে দেয় একদম।
Good evening. একটু পরেই হচ্ছে অনির্বাণ চলে আসছে। অনির্বাণও বারাসাত থেকে চলে আসবে, কালকে ওর অফিসেও কিছু কাজও আছে।
তখন লাগে কিন্তু
অনেকক্ষণ লাগে, আমার টাইম লাগে খুলতে। স্কুলের ছেলে একটা পিঠে ব্যাগ নিয়ে। আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে সন্ধ্যেবেলার দিকে একটা গেট টুগেদার আছে। তো এটা হচ্ছে আমার মেজ জেঠিমার বড় মেয়ে আমাদের সবাইকে খাওয়াচ্ছে। আজকে হচ্ছে বেসিক্যালি পুরো ভেজ খাওয়া। তো এখানে অনির্বাণের জন্য লিকার চা বসাচ্ছি। এ না,
ও, উদ্ধার করে দিয়েছে।
উদ্ধার করে দিয়েছি।
আমার ড্রেসটা জাস্ট আমি চেঞ্জ করে নিয়েছি। একটু আমাদের বজবজের যে কালীবাড়ি আছে ওখানে যাবো, একটু পুজো দেবো, দিয়ে ওখানটা রাসমেলা হয়েছে সেখানে একটু জাস্ট দেখে আবার এখানে ব্যাক করবো, মানে বাড়িতে চলে এসে দিদি ভাইদের মধ্যে টুকটাক একটা বোধহয় খাওয়া দাওয়া আছে নিচে, একটা গেট টুগেদার, ব্যাস ওইটা অ্যাটেন্ড করবো। অ্যাকচুয়ালি এসছি হচ্ছে আমরা বজবজ চিত্রঙ্গজ শ্রী শ্রী কালীবাড়িতে। এইটা একদম প্রিয়ম দেখি মনে হচ্ছে, এইটা প্রিয়ম। বাহ, এটা হচ্ছে দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে, এটা দ্রৌপদীর বস্ত্রহরণ, এটা ঘর জামাই, এটা ভালো দিয়েছে, মানে শ্বশুর জামাইকে ঝাঁটা দিয়ে খেলাচ্ছে। রাম রাবণের যুদ্ধ হচ্ছে। এই তো এবার নাটক শুরু হলো এবার। এই সাবাস। আমার এরকম এক্সপিরিয়েন্স কিন্তু অ্যাকচুয়ালি প্রথমবার। আমি এর আগে কখনোদিন মানে টিভিতে দেখেছি পুতুল নাচ ফাচ যেগুলো হতো, বাট এটা আমি এখানে লাইভ দেখলাম আজকে, দেখছি আর কি।
এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, আর এখন নিচে নামবো বলে রেডি হয়ে গেছি। একটা হালকা জ্যাকেট পরে নিয়েছি, তো হালকা বাইরে একটু ঠান্ডা ঠান্ডা আছে। বসা দোকান থেকে চলে আসবে। আর অনির্বাণকে বলেছে একটা কেক কিনে আনতে।
এখন মেনলি বজবজে একটু বেরিয়েছি, মিয়ামোড়ে যাবো। বজবজ অলওয়েজ একদম প্যাকড আপ, ভিড় ক্যাচাল সব থাকে। এটা দিয়ে দাও এগলেস।
তো এখানে বিকালবেলা স্ন্যাক্স হিসেবে আছে ফ্রেঞ্চ ফ্রাইস রয়েছে, আর এখানে হচ্ছে পনির পাকোড়া রয়েছে।
আমার বাইকটা এখন শিবম মোটামুটি চালাতে পেরে গেছে, তাই তো? কি করতে হবে কি আমাদের আগে? ও শুধু এরকম করতে হবে?
এক করে ওটাকে স্টার্ট করতে হয় তবে ওটা চলে।
তুই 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 তুপকল একদম, তুই বেশি কথা বলবি না একদম।
একটা just eggless black forest cake আনা হয়েছে। এটা তুমি সুবুডু আর অনিত্যদা কাটো, তিনজনে মিলে কেটে নাও। এই শিবম যা কেক কাটবি তো যা। এই স্ত্রীর কি লজ্জা, টুম্পা সোনা হাম্পি রে না লজ্জা পেয়ে গেছে। আমাদের বক্সটা একটু খারাপ হয়ে গেছে, হট করে বক্স চলছে না, তাই জন্য দাদাভাই গাড়ি নিয়ে চলে এসছে। গাড়ির চারটে দরজা খুলে দিয়ে গাড়ির ভেতরে স্পিকারটা চালিয়ে দিয়েছে, গান চলবে কিনা নাচের জন্য।
দরজাটা খুলে বেশি ভালো আওয়াজ যাচ্ছে। আর রুমালটা দিয়ে এই নেমেছে।
হ্যাঁ
ফুল দাম দাদা ভাই, তোমার দামটা আমি দেখতে চাই। হ্যাঁ, রুমালটা রুমালটা নাও, রুমালটা নাও, রুমালটা দাদা ভাই। আজকে না অ্যাকচুয়ালি এবারে জগদ্ধাত্রী পুজোয় আমাদের সেভাবে নাচটা হয়নি, ওই নাচটা এবারে গুছিয়ে নিচ্ছি আমি এর অকেশনের মধ্যে।
ওই তো।
চলো চলো, নাচ নাচ নাচ।
তোর জামাই মুখ মুছবে সব কিছু দেখ।
শুভম, আরে happy new year. Happy new ইয়ারটা বল, happy new ইয়ার বল।
হ্যাপি নিউ ইয়ার বলবো?
হ্যাঁ বলবি আজকে, আজ উনত্রিশ তারিখ, আর দুদিন বাকি।
আজকে রাতে মেনু হচ্ছে, এখানে দেখি কি কি আছে। এটা হচ্ছে পনির পাসিন্দা রয়েছে, এটা হচ্ছে ডাল মাখানি, না না এটা হচ্ছে পনির, হ্যাঁ পনির নবরত্ন। আর কি আছে? আর মানে পরোটা পরোটা আছে নাকি? লাচ্ছা পরোটা আছে, তাই তো? ঠিক আছে। লাস্ট হচ্ছে রসগোল্লা দিয়ে শেষ, বাট রসগোল্লা এখানে কেউ খায়নি। তো এখানে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি বলতে গেলে দুটো ব্যাচই বসছে, আর সেকেন্ড ব্যাচ হচ্ছে অনির্বাণ, দাদা ভাই, শুভম, এরা সব বসেছে। লজ্জা করে খাবেন না, লজ্জা করে খাবেন না।
লজ্জা নেই জীবনে, লজ্জা করছে,
লজ্জা
নতুন বর এদিকে দেখাও, নতুন হ্যাঁ, আপনার বিয়ের পর নতুন, বিয়ের পর নতুন এখানে খাচ্ছেন, আপনারা কিরকম এক্সট্রা বসে শেয়ার করবেন এখানে, ঠিক আছে?
লজ্জা করবেন না।
পিসি চন্দ্র স্পন্সর করছে নতুন একটা হার। কেমন হার?
হাসুলি বলে এটাকে।
কি বলে?
হাসুলি।
হাসুলি, আচ্ছা ভেরি গুড।
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ ধরে চাটনিটার জন্য বসে আছি।
চাটনি।
A few hours later.
এ বর্ষা,
ভালোবাসা কেন এত অসহায়?
আমাকে অসহায় করে দিচ্ছে।
তুমি আমাদের ছোট্ট মেয়ে,
তোমার মনে আছে তো?
কিরকম কিরকম তুই আমাদের নেমন্তন্ন কবে করবি? হ্যাঁ করবি তো?
এই অনির্বাণ, শুভমের জন্মদিনে মনে হচ্ছে তো আমরা দুজনে একসাথে গিফট দেবো, কিন্তু ও আবার ভেবেছিল নাকি দুজন আলাদা আলাদা।
না না, আমাদের একটাই দেবো।
না, আলাদা আলাদা, আলাদা আলাদা,
একটাই দেবো, কোনো আলাদা আলাদা নয়, একটাই হবে ভাই।
ওর জন্মদিনে ওকে দিয়েছিস, আমার জন্মদিনে আমাকে দিয়েছিস।
হ্যাঁ, আলাদা আলাদা, দুজন
আলাদা পড়েছিল, আলাদা পড়েছিল,
তুমি আলাদা আমি আলাদা আলাদা।
আরে ঠিক আছে, তোমরা একটা কেক নিয়ে যাবে আর একটা জাম কিছু নিয়ে যাবে।
হ্যাঁ।